আলহামদুলিল্লাহ, আজকে বাইরের ওয়েদারটা না ভীষণ সুন্দর। গতকাল আমার একটা এক্সপিরিয়েন্সের কথা আপনাদের সাথে আজকে শেয়ার করি। গতকাল আমি যখন জবে যাচ্ছিলাম, আমার ঠিক আগের বাসটাতেই না কিছু বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা বলবো না, টিনেজে, তারা একটা ফিল্ড ওয়ার্কে যাচ্ছিল। এই পুরো সামার জুড়ে কানাডায় ডে কেয়ারগুলোতে স্পেশাল কিছু প্রোগ্রাম চলে। আহিয়াতের ডে কেয়ারেও প্রতিদিন কোনো না কোনো একটা ইভেন্ট থাকে। সো সেই ইভেন্টেরই হয়তো কোনো একটা অংশ তাদেরও ছিল। এখানে স্পেশাল বাচ্চাগুলোকেও না নর্মাল বাচ্চার মতোই ট্রিট করা হয়, সেজন্য এই বাচ্চাগুলো কিন্তু অনেকটাই সুস্থ হয়ে ওঠে। তারা ডিসিপ্লিনেড হয়, অ্যাটলিস্ট হার্মফুল কোনো কিছু করে না। তাদের 10-12 জন মানে টিনেজ বাচ্চার জন্য ছিল চারজন টিচার, সবাই মহিলা। তো এই বাচ্চাগুলোকে যখন দেখলাম না, মনের ভিতর কেমন মোচড় দিয়ে উঠলো। মনে হলো যে বাবা মা হিসাবে আমার আরিফের পথটা কঠিন থাকলেও কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মেয়ের গ্রোথ বা সব কিছুই 8-10টা বাচ্চার মতোই নর্মাল। তো আজকে সকালবেলা একটু হালকা দেরি করে উঠেছিলাম আমরা, তারপর ঝটপট একটু নাস্তা রেডি করে নিলাম, কারণ যেহেতু অফিসে আজকে আমি একটু লেট করে যাব, সো হাতে কিছু কাজ আছে এবং সেটা আজকেই করতে হবে। মানে আসলে কোনো লেজি টাইম নাই, কোনো সময় আছে মানে কোনো একটা কাজ করে নিতে হবে, এটাই হচ্ছে এখন আমাদের রুলস লাইফের। তো ঝটপট নাস্তা শেষ করে আহিয়াতকেও খাইয়ে আমরা বের হয়ে যাব। আজকে আহিয়াতকে ডে কেয়ারে দিইনি, আমি বলেছি থাক আজকে যাওয়া লাগবে না, আজকে আরিফ বাসায় আছে, আমি বাসায় আছি সকালটায়, সো আহিয়াতও থাকুক। আমাদের আসলে ফ্যামিলি টাইম থাকে না বললেই চলে। সো ভাবলাম যে ঠিক আছে, আজকে সকালে ব্রেকফাস্ট আমরা সবাই একসাথে করব। খাওয়া দাওয়া শেষ করে আমরা ঝটপট রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আমাদের একটু টুকটাক শপিং আছে। আসলে শপিং বলতে সবসময় বিলাসিতা না, মাঝে মধ্যে খুব বেশি প্রয়োজনীয় শপিংই করতে হয়। আর এই স্বল্প সময়ে আজকেই করতে হবে এমন কিছু একটা কেনাকাটার জন্য আমরা বের হয়ে গিয়েছি। তো এই যে আমরা মামে বাস স্টপেজে বাসের জন্য অপেক্ষা করছি। বাস আসতে 8 থেকে 10 মিনিট সময় লাগবে, অ্যাপসে দেখলাম। আমরা পৌঁছে গেছি শপে। সো আমার হাতে মাত্র 30 মিনিট সময়। এই 30 মিনিট সময় স্বল্পতার কারণ হচ্ছে এরপরে আমার জব আছে, আর তারও আগে যেটা আছে সেটা হচ্ছে আরিফের জুম্মার নামাজ। সেটা তো মিস করা কখনোই ঠিক হবে না শপিংয়ের জন্য। সেজন্য একদম ঘড়ি বেঁধে যতটুকু আমার দরকার ঠিক ততটুকু দেখে আমরা ঝটপট কেনাকাটা করে বের হয়ে গেছি। এই যে আরিফ এখন বাসায় যেতে পারবে না আমাদের সাথে, আরিফ সেজন্য অ্যাপসের মাধ্যমে যে লাইমটা নিবে, সেখান লাইমটা নিয়েই ও মসজিদে চলে যাবে। আশা করি আমাদের লাইফস্টাইল এই ভিডিওগুলো দেখে আপনারা কিঞ্চিত হলেও বুঝতে পারছেন যে কি পরিমাণ দৌড়ের ওপর আমাদের জীবনটা আসলে চলে। আমরা একসাথে থাকলেও পাশাপাশি থাকার সময়টা আমাদের ভীষণ কম। কি অদ্ভুত, তাই না? তারিফ চলে গেল, আমি আর আহিয়াত এদিকে বাসের জন্য অপেক্ষা করছি মামে বসে, আর আমরা একটু একটু করে গল্প করছি।
কি করবা বলো?
বাসায় যে আমি এই যে খাবার প্লেগ্রাউন্ডে যাব।
হ্যাঁ, বাসায় যেয়ে তুমি খাওয়া দাওয়া করবে, আমি জবে চলে যাব, তারপর তুমি আর পাপা প্লেগ্রাউন্ডে যাবে, ঠিক আছে?
তুমি তো আসবে না।
না, আমার তো সময় নেই মা প্লেগ্রাউন্ডে যাওয়ার।
হ্যাঁ, because তোমার একটা ডিসকাস্টিং জব আছে।
ডিসকাস্টিং জব কেন? আমার জব তোমার ভালো লাগে না?
না, because তোমাকে সব ওয়ার্ক করতে হয়।
এর মানে আহিয়াত আসলে বলছিল যে সবার মাম্মি প্লেগ্রাউন্ডে যায়, তুমি কেন যাও না? আসলে আমি 5 দিন ওয়ার্ক করি, সো আমি যেতে পারি না। বাসায় এসে আহিয়াতকে একটু ঝটপট খাবার রেডি করে দিলাম, যা আছে আর কি। আমরা সাধারণত একবেলাই রাইসটা খাই, আর রাতে সাধারণত সবাই একসাথে থাকি, সেজন্য রাইসটা রাতেই খাওয়া হয়। আর শুধু আমরা না, কানাডাতে সবাই কিন্তু একবেলায় রাইস খায়। আর শুধু কানাডাতে না, বাংলাদেশেও আমরা কিন্তু রাইসটা একবেলাতেই খেতাম। তো আমার অপেক্ষা শুধু আহিয়াতের বাবার জন্য, আরিফ জুমার নামাজ পড়ে আসলে আমি বের হয়ে যাব। তো আমরা মা মেয়ে একটু খানাপিনা করে নিই। আসলে এখানে কি জানেন, রান্না করারও যেমন সময় নেই, খাওয়ারও ঠিক সময় নেই। মানে বসে আয়েশ করে খাওয়াটাও যেন লাইফে একটা বিশাল রকমের বিলাসিতা মনে হয়। ব্যস্ততম জীবন, আলহামদুলিল্লাহ। এটা ছিল আমার অফিসের ব্রেক টাইম। আমি আজকে নিয়ে এসেছিলাম ক্রসেন্ট, সাথে কিছু কুকিজ আর এই কফি ফ্র্যাপেটা কিনেছিলাম। এটার প্রাইস হচ্ছে $4.5, যেটা বাংলাদেশি টাকায় অ্যারাউন্ড 450 টাকার মতো হবে। এটা আমার ফেভারেট কজি কর্নার বলতে পারেন। এখানে বসেই আমি আমার লাঞ্চটা করতে সবচেয়ে পছন্দ করি। বাইরে চারিদিকে দেখি, পেছনটা একটা গ্রিন কর্নার আছে। এক রাশ ক্লান্তি নিয়ে বাসায় ফিরে আবারও মেয়েকে নিয়ে প্লেগ্রাউন্ডে বের হয়ে পড়লাম। ওই যে মেয়ের আবদার, বাইরে যেতে হবে। আর সামারটা খুব অল্প সময়ের জন্য। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।